নমস্কার বন্ধুরা, আজকে গরম তেলের মধ্যে নারকেল দিয়ে যে কী মজার একটা রেসিপি তৈরি হবে আপনারা না দেখলেই মিস করবেন। চলুন বন্ধুরা, পুরো রেসিপিটা দেখতে থাকুন। সেই জন্য প্রথমে আমি বাজার থেকে একটা নারকেল কিনে নিয়ে এসেছি। এর ওপরের পোর্শনটা আমি ছাড়িয়ে দিইনি, এটা আমি রেখে দিয়েছি। আপনারা চাইলে এটা পুরোপুরি ছাড়িয়ে নিতে পারেন। এরপরে এটাকে আমি ফাটিয়ে নেব নারকেলটাকে। এরপরে এই জলটা বের করে আলাদা পাত্রে একটা রেখে দেবো। এরপরে এটাকে আমি গরম তেলের মধ্যে ভেজে নেব। সেই জন্য এখানে আমি Refined oil নিয়েছি। গরম হয়ে গেলেই তেলটা নারকেলটাকে পুরোপুরি ভালোভাবে ভেজে নিতে হবে। একদম একটু কালচে হয়ে যাবে নারকেলটা ভাজতে ভাজতে, যেন চারিদিকটাই ভালোভাবে ভাজা হয় সেটার লক্ষ্য রাখতে হবে। একটা সাইড শুধু ভাজা হলে হবে না, পুরো চারিদিকটাই এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। তাহলে পুরো দেখতে পাচ্ছেন একদম একটা কালচে বর্ণ হয়ে যাবে। ততক্ষণ পর্যন্তই ভাজতে থাকবেন। এখন আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। এরপর নর্মাল জলের মধ্যে, মানে একটা পাত্রের মধ্যে নর্মাল জলের মধ্যে এটাকে আমি ডুবিয়ে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। এখন ঠান্ডা হয়ে গেছে। এরপরে ওপরের খোলটা আমি ভালোভাবে ছাড়িয়ে নিতে পারবো, কারণ এটা যেহেতু ভাজা হয়েছে সেই কারণে ওপরের খোলটা অতি সহজেই একদম এভাবে ছাড়ানো হয়ে যাবে। এখন পুরোটাই আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখতে পারবেন আমি কিভাবে ছাড়াচ্ছি। এইভাবে একটু হাত দিয়ে শক্ত করে যদি একটু টানা হয় তাহলেই দেখবেন এভাবে খুলে আসছে পুরো। এখানটা একটু মানে শক্ত হালকা লাগছিল, সেই জন্য ছুরি দিয়ে দিলাম। ছুরি দিয়ে এখানটাতেও এভাবে খুলে গেল সব। এরপরে আমি খুব ভালোভাবে জলের মধ্যে এটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তবে যেই দিকটা ভাজা কম হবে সেই দিকটাই একটু শক্ত মনে হবে। এরপরে আমি ছুরির সাহায্যে এগুলোকে ফালি ফালি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে পেছনের দিকটাও ছাড়িয়ে নিতে পারেন ছুলারে করে। এরপরে আমি এটাকে খুব পাতলা পাতলা করে একদম ফালি ফালি করে কেটে নেব। দিয়ে একটা ব্লেন্ডার জারের মধ্যে জল ছাড়াই এটা আমি ব্লেন্ড করে নেব। দেখতে পাচ্ছেন জল ছাড়া ব্লেন্ড করে নিলে একদম এইরকম তৈরি হয়ে গেছে ঝিরিঝিরি একদম। এরপরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি জল, আর তার মধ্যে 100 গ্রাম গুড় দিয়েছি, মানে খেজুরের গুড়, পাটালি গুড় আর কি। আর হাফ বাটির মতো দিয়েছি চিনি এখানে। দিয়ে একটা শিরা বানিয়ে নিচ্ছি, গুড়েরই শিরা বানাচ্ছি। এখন আমার শিরাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা অল্প একটুখানি মেল্ট করে নেব, তারপরে দিয়ে দেবো। পুরোপুরি মেল্ট করার প্রয়োজন নেই, তাতে করে ঘিটা পুড়ে যেতে পারে। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ময়দা আর 1 টেবিল চামচ বেসন দিয়ে ভালো করে ভেজে নেব। ঘিয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই দেখবেন একদম এরকম ক্রিমি একটা টেক্সচার চলে আসছে। এরপরে এটাকে হালকা 2 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো আমি এই নারকেলটা, কোরানো নারকেলটা, মানে যেটা ব্লেন্ড করে নিয়েছি আর কি। নারকেলটা দিয়ে দেওয়ার পর একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এখন আমার মেশানো হয়ে গেছে। এর মধ্যে এবারে আস্তে আস্তে আমি দিয়ে দেবো শিরাটা। প্রথমে হাফের একটু বেশি শিরা দিলাম, দেওয়ার পর ভালো করে এটা নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে পুরো শিরাটাই দিয়ে দেব। তবে এখানে চাইলে আপনারা দিতে পারেন এলাচের গুঁড়ো। আমি যেহেতু খেজুরের গুড়ের পাটালি ব্যবহার করেছি সেই জন্য আর এলাচের গুঁড়োটা দিলাম না। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়ো দিতে পারেন। আর এটা শুধু যে চিনির শিরাও বানাতে পারেন, এটা চিনির শিরা দিয়েও করতে পারেন এটা। আর চিনির শিরা দিয়ে যদি বানান তাহলে সেক্ষেত্রে এলাচের গুঁড়ো অবশ্যই দেবেন। এরপরে কড়া থেকে দেখতে পাচ্ছেন উঠে আসছে, আর লেগে যাচ্ছে না কড়ার মধ্যে, তার মানে এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপরে একটা পাত্রের মধ্যে আমি এটা একটুখানি ঠান্ডা হতে দেব। এটা পুরো হালুয়ার মতো খেতে লাগে। এরপরে একটা ছাঁচ নিয়েছি, ছাঁচ ছাড়াও দেখিয়ে দিচ্ছি একটা কিভাবে তৈরি করবেন। সন্দেশের মতো তৈরি করে নিচ্ছি আমি এটাকে। এই রেসিপিটা একদম ভীষণই সহজ কিন্তু বন্ধুরা। এরপরে আমি এটাকে প্রথমে গোল করে নিচ্ছি। গোল করে নিয়ে এরপরে একটা কাঁটা চামচ দিয়ে এভাবে একটু প্রেস করে দিলেই দেখতে পাবেন যে নর্মাল ছাঁচ ছাড়াই সন্দেশ রেডি হয়ে যাচ্ছে। এরপরে আবারও একটা গোল পাকিয়ে একই রকমভাবে ছাঁচের মধ্যে শুধু এটা দিয়ে দিতে হবে। ছাঁচের মধ্যে দিয়ে দিলেই ছাঁচ থেকে উঠে আসবে একদম সন্দেশ। এই রেসিপিটাকে আপনারা হালুয়া হিসেবেও খেতে পারেন, আবার সন্দেশ হিসেবেও খেতে পারেন, দুটোতেই দুর্দান্ত খেতে লাগবে। বন্ধুরা, এই রেসিপিটা তো দেখলেন পুরোটা, কেমন লাগলো রেসিপিটা আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর রেসিপিটা যদি সত্যি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তো লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।